মন খারাপের মধ্য দিয়ে এবছর উদযাপিত হচ্ছে মেদিনীপুরের জোড়া মসজিদের 124তম উরুস উৎসব। প্রতি বছরের মতন এবছর সোমবার মৌলা পাক হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরি আল বাগদাদির 124তম উরুস উৎসব পালিত হলো। প্রায় 100 বছর ধরে আগত বাংলাদেশ থেকে বিশেষ ট্রেনে কয়েক হাজার পুণ্যার্থী আছেন এই মাওলা পাকের দরবারে। সাম্প্রতিক পরিস্থিতির জন্য এবার ছন্দ পতন হলো। এবার রাজবাড়ি থেকে পুণ্যার্থী স্পেশাল ট্রেন আসবে না মেদিনীপুরে, এই নিয়ে পাঁচবার ঘটল। এবার মেদিনীপুরের পবিত্র মাটি স্পর্শ করতে পারলেন না ভারত বাংলাদেশ উরুস পুণ্যার্থী স্পেশাল ট্রেন। জানা যায়, হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদরির আল বাগদাদে সুফি সাধনার প্রসারে এই মহান তাপসের প্রপিতামহ 1768 খ্রিস্টাব্দের ইরাকের বাগদাদ থেকে ওড়িশার চাঁদবালি বন্দর হয়ে ভারতে আসেন। মাওলা পাকের পৌপুত্র বড় হুজুর পাক হজরত সৈয়দ শাহ রশিদ আলী আল কাদেরি আল বাগদাদি পাকের বর্তমান স্থলাভিষিক্ত সাজ্জাদানশীন মেদিনীপুর জোড়া মসজিদ ও মাজার পাকের রাসুলে পাকের 36তম এবং হুজুর গৌস পাকের 23তম বংশধর গৌসে জামা হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল বাগদাদি পাকের পরিচালনায় তত্ত্বাবধানে এই উরস উৎসব পাক উপলক্ষে মেদিনীপুর জোড়া মসজিদ প্রাঙ্গণ ও দায়রা পাকে যথাযথভাবে ধর্মীয় উরস উৎসব পালন করা হয়। এই উরস উৎসবে রাজ্যের বিভিন্ন জেলা থেকে কয়েক হাজার মানুষ উপস্থিত হয়েছেন এবং জোড়া মসজিদ অবস্থিত মাওলা পাকের সমাধিস্থলে প্রার্থনা করেন। ঢাকা থেকে মাওলা পাক উরুসে উৎসবে যোগ দিতে এসে বিগ নিউজকে এক সাক্ষাতে মোস্তাফা কাদের কি জানালেন, আপনাদের সামনে তা তুলে ধরছি এবারে।
নাম সৈয়দ মুস্তফা কাদের, আমি বাংলাদেশ থেকে এসেছি। প্রতি বছরই আছে, গত আমার বয়স 68 বছর বয়স, কিন্তু আমি হয়তো 6 বছর কিংবা 7 বছর বয়স থেকে এখানে আসছি। আমার আব্বা আম্মারা আসতেন, আমার তো তারও আব্বা আম্মারা আসতেন। এই দুই বাংলা আমার ফাদারের সাইড থেকে আমরা ওয়েস্ট বেঙ্গলে আমরা আমাদের রুটস এবং আমাদের মাদার সাইড থেকে ফ্রম ইস্ট বেঙ্গল। আমরা এখান থেকে গত হয়তো 150-200 বছর ধরে আমরা এই দুই বাংলার ভেতরে যাতায়াত, এইটাই উসিলা, এইটাই শুধু কারণ আমরা এখানে আসি। আজকে হচ্ছে 124তম ওরস শরীফ আমাদের হুজুর হযরত সৈয়দ শাহ মোর্শেদ আলী আল কাদেরী, ওনার আজকে ওরস শরীফ। উনি আল্লাহর কাছে চলে গেছেন এই দিনে 124 বছর আগে, কিন্তু আমরা মনে করি উনি এখনো আসলে মরে যাননি। আমরা যেটাকে মৃত বলতে বুঝতে পারি সেরকম হয়নি। উনি এখনো অন্য একটা পৃথিবীতে, অন্য একটা জায়গায় এখনো আছেন এবং আমাদের এখানে ওনাদের এখনো ওনাদের ইয়ে আছে, ওনাদের কাজ কারবার এখনো এখানে চলছে। সেই জন্যই আমরা এখানে আসি। এবং এই যে ফায়েজ যেটাকে আমরা বলি, অর্থাৎ এই যে একটা ভেতরে একটা জিনিস পাওয়া, এইটা পাওয়ার জন্য আমরা এখানে আসি। সুতরাং মনে করবেন না, কেউ মনে যেন না করে যে এটা একটা শুধু একটা রিচুয়াল। এটা একটা রিচুয়াল না, আমরা এখানে কিছু পাওয়ার জন্য সবাই আসি। এতগুলো লোক যে এসছে দেখছেন, সবাই কিছু নিয়ে যাবে সঙ্গে। তবে এই বছর আপনারা জানেন যে আমাদের স্পেশাল ট্রেন আসতে পারেনি, কারণ দুই সরকারের ভেতরে সম্পর্কটা হয়তো কিছুটা ভালো নয়। কিন্তু এইটা খুবই দুঃখের ব্যাপার, কারণ এতগুলো লোককে বঞ্চিত করা হলো ওনার দোয়া পাওয়ার থেকে, ওনার থেকে আমরা যে জিনিসটা পাই, সেই স্পিরিচুয়াল যে শক্তি পাই, সেটা পেলাম না আমরা এই বছর। আমরা আশা করবো যে আগামীতে এই দুই সরকারের ভিতরে একটা ইয়ে ঠিক হয়ে যাবে, একটা কোনো প্রবলেম থাকবে না এবং আবার আমরা আগের মতো এইভাবে আসতে পারবো। Thank you. আমার নাম সৈয়দ মোস্তফা কাদের, ঢাকায় থাকি। আমি ঢাকা থেকে এসেছি, ঢাকা থেকে এসেছি। আমরা আসছি, আমরা তো বললাম আমি 7 বছর বয়স থেকে এখানে আসছি। এই বছর আমার ওয়াইফ আসতে পারেনি, তার ভিসা পায়নি। Thank you.
না, আমরা এসছি, আমি তো 46 বছর ধরে এই ওরস পাকে অ্যাটেন্ড করছি। তবে এবার আমাদের পীর ভাই বোনরা বাংলাদেশ থেকে মুষ্টিমেয় লোক এসছে, সকলে আসতে পারে নাই। তবে আশা করছি সামনে আমরা আমাদের দুই ভ্রাতৃপ্রতিম দেশের সুসম্পর্ক আরও সুন্দর হবে আর দৃঢ় হবে এবং আমরা আশা করছি যে সামনে বছর আমরা আরও লোকের সমাগম হবে।
এবছর কতজন এসেছেন আপনারা?
আমরা এমনি এসছি, আমরা একসঙ্গে এসছি 13 জন।
ফ্লাইটে?
ফ্লাইটে।
কি নাম?
আমার নাম সৈয়দ গৌস নওয়াজ, ঢাকা, বাংলাদেশ।